সত্য অপ্রিয় সত্য কথা বলবো, ওনার ভালো না লাগলেও দেশের স্বার্থে, দেশের বৃহত্তর স্বার্থে কথাগুলো বলতেই হবে। তো আমি টাইটেল যেমন দেখছেন, ডক্টর ইউনূস, বাংলাদেশ কি আপনার জমিদারি? আমার এখন এটা বিশ্বাস হয় যে ডক্টর ইউনূস কে আমরা যত সোজা মানুষ মনে করি আপাত দৃষ্টিতে, তিনি ঠিক ততটা সোজা মানুষ নন। এর আগে ওনার সঙ্গে আমার ইন্টারেক্ট হয়েছে, আমি অজস্র লেখা লিখেছি। গ্রামীণ ব্যাংক যে একটা ভাওতা, সেটা নিয়ে আমি আমার বইতে উল্লেখ করেছি, চ্যাপ্টার আছে উইমেন ইসলাম ইন বাংলাদেশ, যেটা ম্যাকমিলান থেকে বের হয়েছিল 2000 সালে, and it was the best seller in Asian Studies 2001 সালে। এই যে Women and Islam in Bangladesh Beyond Subjection and Tyranny, বাংলাদেশের মহিলাদেরকে যে শুধু সালিশ করে মোল্লা এবং গ্রামের মাতব্বররা এক্সপ্লয়েট করছে তাই নয়, গ্রামীণ ব্যাংক, ব্র্যাক, প্রশিকা এবং বড় বড় এনজিও গুলো একইভাবে উন্নয়নের কথা বলে, হাসিনা যেমন উন্নয়নের কথা বলে বাংলাদেশকে লুণ্ঠন করেছিল, নারীর ক্ষমতায়নের নামে ব্র্যাক, প্রশিকা এবং ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক প্রায় 25-30 বছর 40 বছর বাংলাদেশের মহিলাদেরকে, গরিব মানুষকে চুষে খেয়েছে। এবং এই ডক্টর ইউনূস বলেছিলেন, লিখেছিলেন যে 2030 সালে কেউ যদি বাংলাদেশে দারিদ্র দেখাতে পারে তাহলে তিনি তাকে $1 মিলিয়ন পুরস্কার দেবেন। ডক্টর ইউনূস, আজকের কথা বলার আগে আপনার কাছে আমি ওই পুরস্কারের টাকাটার কথা স্মরণ করিয়ে দিচ্ছি। 2030 সাল আর 5 বছর পরে আমি বা এবং আপনি বেঁচে থাকলে বা আমরা বেঁচে না থাকলেও বাংলাদেশের জনগণ বলবে ডক্টর ইউনূস সঠিক কথা বলেছিলেন না আমি সঠিক কথা বলেছি। আমি একজন অর্থনীতিবিদ নই, আমি বলছি 2030 সাল কেন, 2090 সালেও বাংলাদেশে দারিদ্র থাকবে, পৃথিবীর সর্বত্রই থাকবে। সুতরাং আপনি হালকা ফালকা কথা বলে এডিবি, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের অনুগ্রহ পেতে পারেন, তারা যা শুনতে চায় আপনি সেটা বলেন। তা সত্ত্বেও আপনি যখন ক্ষমতা গ্রহণ করলেন শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হিসাবে, ওটাতে আমার বুকে রক্তক্ষরণ হয়েছিল, তবুও আমি আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে সমর্থন করেছি। তারেক রহমান বিভিন্ন স্টেটমেন্টে বলেছেন ডক্টর ইউনূসকে অপসারণ করা যাবে না, তার সরকার থাকতে হবে। আমি সেটা বলেছি, এখনো মনে করি নির্বাচনের আগ পর্যন্ত আপনার সরকার মানে শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হিসাবে ওয়াকারুজ্জামান এবং আসিফ নজরুলের যে সরকারে আপনি আছেন, সেই সরকার একটা তত্ত্বাবধান করে একটা নির্বাচন করবে। এর বাইরে কিন্তু আপনার কোনো অধিকার নেই কথা বলার, আগ বাড়িয়ে বাংলাদেশের পক্ষে কোনো চুক্তি সাইন করা, বড় কোনো সিদ্ধান্ত গ্রহণের অধিকার কিন্তু জনগণ আপনাকে দেয়নি। সেই ম্যান্ডেট আপনার নেই, আপনি নির্বাচিত নন। ইলন মাস্কের সাথে বাংলাদেশে মাস্কের ইন্টারনেট কোম্পানি স্টারলিংকের সাথে গ্রামীণ ব্যাংক মিলে ইন্টারনেট চালু করবে, এ ধরনের কথা বলার সাহস ও অধিকার আপনাকে কে দিল ডক্টর ইউনূস? আপনি কি চুপ্পুর প্রধান উপদেষ্টা নাকি গ্রামীণ ব্যাংকের নবনিযুক্ত সর্বাধিনায়ক? আপনাকে ইলন মাস্কের সঙ্গে এ ধরনের কথা আপনার বলার অধিকার কি দিল? আপনি কি হিসাবে বললেন? চুপ্পুর উপদেষ্টা হিসাবে না গ্রামীণ ব্যাংকের সর্বাধিনায়ক হিসাবে? এতে কি ক্ল্যাশ অফ ইন্টারেস্ট নেই? আপনার ব্যবসার সঙ্গে আপনার যে সরকারি দায়িত্ব সেটার একটা সংঘর্ষ হচ্ছে, সাংঘর্ষিক সম্পর্ক গড়ে তুলছেন আপনি, এটা বেআইনি, এটা অপরাধ। আপনি যেহেতু চুপ্পুর প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন, সেজন্য আপনাকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলতে পারছি না বলে দুঃখিত, রাগ করবেন না। ইতোমধ্যে ইলন মাস্ক সারা বিশ্বে একজন অতি বিতর্কিত ব্যক্তি হিসাবে পরিচিত। ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক এবং নরেন্দ্র মোদী। এখন 4 নাম্বার নামটা যেন আপনার না আসে, সেজন্যই আমার এই আলোচনা। তার স্পেস এক্স কোম্পানির অন্তর্ভুক্ত Starlink satellite internet service provider, আপনি কোন অধিকার বলে মাস্কের সাথে বাংলাদেশে তার স্টারলিংক ইন্টারনেট প্রোভাইডারের সাথে গ্রামীণ ব্যাংক যৌথভাবে ইন্টারনেট সরবরাহ করবে এটা বললেন? বাংলাদেশ কি আপনার জমিদারি?
যেমনটা আপনার ও ইলন মাস্কের টেলিফোন কথোপকথনে আমরা জানলাম, স্টারলিংক গ্রামীণ এলাকায় বা প্রত্যন্ত এলাকায় যেখানে ভালো 5G coverage নাই সেখানে সস্তায় ইন্টারনেট সরবরাহ করবে। এটা বলার আপনাকে কে অধিকার দিল? আপনি কি ইলন মাস্কের চাকরি করেন? আমরা তো জানি আপনি শাহাবুদ্দিন চুপ্পুর চাকরি করেন, আপনি আবার আরেকটা চাকরি নিলেন কবে এবং কোন অধিকার বলে বললেন যে স্টারলিংক আমাদের অনেক সুবিধা দেবে? ভারতে কিন্তু স্টারলিংক নেয়নি, তারা বলছে না এটা ব্যয়বহুল, এটা যে কথা বলা হচ্ছে সেটা সঠিক নয়, স্টারলিংক কোন সস্তায় ইন্টারনেট সরবরাহ করে না। আপনি ইলন মাস্কের সাথে কথা বলেন স্টারলিংকের দ্বারা বাংলাদেশের তরুণ উদ্যোক্তা, গ্রামীণ ও সুবিধা বঞ্চিত নারী এবং প্রত্যন্ত অঞ্চলের মানুষের স্টারলিংকের সম্ভাব্য প্রভাব নিয়ে কথা বলেন। আপনি বলেন বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংক যুক্ত করা হলে এটি লাখ লাখ মানুষের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে ইত্যাদি। আপনি কি ইলন মাস্কের কাছ থেকে টাকা খেয়ে কথা বলছেন, নাকি ইলন মাস্ক আপনার গ্রামীণ ফোনের জন্য অনেক ব্যবসা দেবে, কয়েক বিলিয়ন ডলার আপনার কোম্পানি বানাবে, সেই জন্য সমস্ত কথা বলছেন? এগুলো বলার জন্য তো বাংলাদেশে ইন্টারনেট ও টেলিযোগাযোগ প্রোভাইডার নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আছে, বিটিআরসি বা বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন আছে। আপনি কিভাবে ওটাকে ডিঙ্গিয়ে এরকম একটা প্রায় সিদ্ধান্ত গ্রহণ করার মতো কথা বলে আসলেন? সর্বাধিকারী হিসাবে গ্রামীণ ব্যাংকের নাকি বাংলাদেশের সরকার প্রধান হিসাবে আপনি কথা বললেন, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আপনার ব্যবসা হবে ব্যক্তিগত ব্যাপার, ওটা হবে বাংলাদেশের একটা সেমি প্রাইভেট কোম্পানির নিজস্ব ব্যাপার, কিন্তু আপনি তো শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা, বারবার বলতে হয়, বা কর্মচারী মাত্র। আপনি কোন অধিকারে ইলন মাস্কের সাথে বাংলাদেশের পাবলিক ও প্রাইভেট সেক্টরের ব্যাপারে একসাথে এতগুলো কথা বললেন, সিদ্ধান্ত নিলেন? এক কথায় এই কাজকে একটা অনধিকার চর্চা, দুর্নীতি ও শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য করা যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প ইচ্ছা করলেই তার কোম্পানির স্বার্থ ও আমেরিকার স্বার্থকে এক করে দিতে পারেন না।
কিন্তু আপনি কিন্তু সেটাই করতে যাচ্ছেন। কিন্তু বাংলাদেশ বলে কথা, আপনি 8ই আগস্ট প্রেসিডেন্ট চুপ্পুর প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আগেই আপনার বিরুদ্ধে খুনি হাসিনা যত মামলা করেছিল সব উঠিয়ে নিলেন। মাহমুদুর রহমান ও আরো শত শত বা হাজার হাজার মানুষের বিরুদ্ধে আমি সহ যে মামলাগুলো আছে সেগুলো আপনি বহাল রাখলেন। কি লজ্জাজনক ব্যাপার! সে যাকগে, আপনার কোনো লজ্জা থাকলে তো আর চুপ্পুর উপদেষ্টা হতেন না। আপনি আরেকটা অন্যায় করেছেন ক্ষমতায় বসেই, 2030 পর্যন্ত গ্রামীণ ব্যাংককে সম্পূর্ণ কর মুক্ত বানিয়ে দিলেন। এটাকেই বলে clash of interest, conflict of interest. আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হলেন, এই হওয়ার পরেই আপনি সুযোগটা গ্রহণ করলেন। আপনার নামে আনিত সব মামলা খারিজ, মাহমুদুর রহমানের বিরুদ্ধে না, কিন্তু আসা মাত্রই ধরে ফেললো পুলিশ। আর গ্রামীণ ব্যাংককে ট্যাক্স ফ্রি কর মুক্ত বানিয়ে দিলেন। কোন অধিকার বলে ডক্টর ইউনূস? আপনি জনগণের প্রাণের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক চিরতরে, তার বিরুদ্ধাচরণ করলেন। আপনি বললেন আমি তো কোনো রাজনৈতিক সরকার প্রধান নই, তাই বাংলাদেশের রাজনীতিক দলগুলোই আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। ভালো কথা, তাহলে আপনি এই ইলন মাস্কের সঙ্গে বাংলাদেশের গ্রামীণ ব্যাংক মিলিয়ে ইন্টারনেট প্রোভাইড করবে, এত বড় একটা ডিসিশন আপনি নিয়ে ফেললেন বা এটা নিয়ে আলাপ করলেন, কোন অধিকার বলে? আপনি ইতোমধ্যে আরেকটা অন্যায় করেছেন ডক্টর ইউনূস, নরওয়ের টেলিনর কোম্পানিকে বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের টেলিফোন সেট বিক্রি করার একচেটিয়া বিনা শুল্কে ব্যবসা করার পার্টনার বানিয়েছিলেন আপনি। আমরা জানি, আমি যেহেতু গ্রামীণ ব্যাংক নিয়ে কাজ করেছি, আপনি জানেন আপনার সঙ্গে আমার মেলবোর্নে বিতর্ক হয়েছিল 1997 সালে। আমি মাইক্রো ক্রেডিট, এই মাইক্রোফিন্যান্সের বিরুদ্ধে লিখি বলে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল। সিঙ্গাপুর থেকে আমি মন্ট্রিয়ালে গিয়েছিলাম, মনে আছে? আপনার সঙ্গে শেষ দেখা, আপনাকে কতগুলো অপ্রিয় কথা বলেছিলাম, ওগুলো নিয়ে আমি একটা আলোচনা করব। সুতরাং আপনি সেদিন বলেছিলেন, we need people like you, come come and join Grameen Bank. আমি বলেছিলাম, Doctor Yunus, I've got a very good job at Singapore University, I am not interested. আপনি অনেকগুলো সস্তা কথা বলেছিলেন, লোকজন হাততালি দিয়েছিল, কিন্তু অস্ট্রেলিয়ান সরকার কিন্তু আপনার 28% ইন্টারেস্টের গ্রামীণ ব্যাংক তারা মেনে নেয়নি, তারা ওটা চালু করেনি। যাই হোক, নরওয়ে টেলিনর কোম্পানি বাংলাদেশে টেলিফোন সেট বিক্রি করে ডিউটি ফ্রি $14 বিলিয়ন নিয়ে গেছে। আপনি 2006 সালের সেপ্টেম্বর মাসে নোবেল প্রাইজ পাওয়ার আগ পর্যন্ত এ ব্যাপারে এক মুখ খোলেননি। নোবেল প্রাইজ পাওয়ার পরে আপনি বলেছেন হ্যাঁ, ওই টাকাটা আমাদের ফিরিয়ে আনা দরকার। ওই টাকা তো ফেরত আসেনি, ওই টাকা টেলিনর কোম্পানি নিয়ে গেছে। এবং নরওয়ে নোবেল পিস প্রাইজের ব্যাপারে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নরওয়ের থেকে ওই প্রাইজটা আসে। আপনি নোবেল প্রাইজের জন্য বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়েছিলেন ডক্টর ইউনূস। তাই বলে আমি খুনি হাসিনা আপনার বিরুদ্ধে যে এতগুলো অবৈধ মামলা দিল হ্যারাস করার জন্য, সেগুলোর আমি সমর্থন করি না। হাসিনা যে আপনাকে সুদখোর বলছে সেটাও আমি সমর্থন করি না। এমন কোন ব্যাংক নাই বাংলাদেশের ইসলামিক ব্যাংক সহ যারা সুদ খায় না। তবে আপনি কোন ধোয়া তুলসী পাতা নন ডক্টর ইউনূস। আপনার গ্রামীণ ব্যাংকের সকল দুর্নীতি আমি একদিন তুলে ধরব। কেন ও কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক আপনার গ্রামীণ ব্যাংককে এত ভালোবাসে, এ কথা লিখেছি, এবার বলবো, আমার এই চ্যানেলেই বলবো, দর্শক শ্রোতাদের বলছি, দেখবেন একদিন সময় করে। তবে আমি আমার সাবধান বাণী উচ্চারণ করি ডক্টর ইউনূস আজকের বক্তব্য শেষ করছি। ডক্টর ইউনূস সাবধান, বাংলাদেশ আপনার জমিদারি নয়। ইলন মাস্ক বা আর কারো কাছে বাংলাদেশের কোনো স্বার্থ বিকিয়ে দেবার অধিকার আপনাকে কেউ দেয়নি। তর্কের খাতিরে ধরে নিলাম ইলন মাস্কের স্টারলিংক আনার ফলে বাংলাদেশের প্রতিটি ঘরে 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 ইন্টারনেট কানেকশন চলে আসবে। মাসে 2 টাকা লাগবে ধরেন, তর্কের খাতির, বিনামূল্যে ইলন মাস্ক দিয়ে দিচ্ছে। কিন্তু সেই চুক্তি করার অধিকার আপনার নাই, কেননা আপনি কোনো নির্বাচিত সরকার প্রধান নন এবং আপনার ব্যাকগ্রাউন্ড বিতর্কিত। আপনি গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করেছেন, আপনার সমস্ত মামলা তুলে ফেলেছেন। ডক্টর ইউনূস, আপনার কি একবারও লজ্জা লাগলো না? একে তো শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হলাম, আবার আমার নামের সব মামলাগুলো তুলে ফেললাম আসিফ নজরুল ভাইকে বলে, কারণ উনি তো আপনার বস। আপনার বস তিনজন, Shahabuddin Chuppu unofficially, indirectly, direct boss আপনার দুইজন, একজন হচ্ছেন ওয়াকারুজ্জামান, আরেকজন হচ্ছেন আসিফ নজরুল। আপনিও জানেন, আমিও জানি, যারা আমার অনুষ্ঠান দেখছেন সবাই জানেন আপনি ওখানে একজন 3 নম্বর বা 4 নম্বর ব্যক্তি। কিন্তু আপনার কোনো অধিকার নেই এই ধরনের কথা বলার। ইলন মাস্ক বা আর কারো কাছে বাংলাদেশের কোনো স্বার্থ বিকিয়ে দেওয়ার অধিকার আপনাকে কেউ দেয়নি। যেমন নরওয়ের টেলিনর কোম্পানিকে বাংলাদেশে বিনা শুল্কে ব্যবসা করার অধিকার আপনি দিয়েছিলেন, এইটা অনধিকার চর্চা ছিল। আপনি বাংলাদেশের কমপক্ষে $14 বিলিয়ন ক্ষতি করেছেন নরওয়ের টেলিনর কোম্পানিকে বিনা শুল্কে তাদের গ্রামীণ ফোন সেট বাংলাদেশে বিক্রি করার জন্য। আপনি জানেন, এবং নোবেল প্রাইজ পাওয়ার পরে আপনিই বলেছিলেন এটা বন্ধ করতে হবে। কিন্তু নোবেল প্রাইজ পাওয়ার আগে নরওয়ে খুবই গুরুত্বপূর্ণ দেশ, আপনি আর হাসিনার ভিতরে তো আমি পার্থক্য দেখি না। নোবেল প্রাইজ পাওয়ার লোভে কিন্তু আপনি এই বাংলাদেশের স্বার্থটাকে জলাঞ্জলি দিয়েছেন। সুতরাং ইলন মাস্ক বা কারোর সাথে যে চুক্তি আপনি করবেন, কথা বলবেন, বাংলাদেশকে স্বপ্ন দেখাবেন, এ স্বপ্ন কিন্তু আপনার জন্য একটা দুঃস্বপ্ন হবে। আপনি অধিকার চর্চা করেছেন, আপনি ইলন মাস্কের সঙ্গে কথা বলেছেন, ভালো কথা, তবে সাথে যে কথাগুলো বলেছেন ওগুলো অনধিকার চর্চা, ওগুলো হচ্ছে দালালি। আপনি ইলন মাস্কের দালালি করলেন, তার স্টারলিংক কোম্পানির দালালি করলেন, গ্রামীণ ব্যাংকের প্রধান হিসাবে না, আপনি বাংলাদেশ সরকারের শাহাবুদ্দিন চুপ্পু যেহেতু অফিসিয়ালি প্রেসিডেন্ট, শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হিসাবে আপনি বাংলাদেশের আইন লঙ্ঘন করেছেন। এটা আপনাকে হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি। এই ইলন মাস্কের সঙ্গে স্টারলিংকের সঙ্গে কোনো চুক্তি হবে, কিছু হবে, এটা যেন আপনি যতদিন প্রধান উপদেষ্টা আছেন শাহাবুদ্দিন চুপ্পুর, ততদিন যেন আমরা না দেখি না শুনি। আপনি মুখ জিপ দিয়ে বন্ধ করে দিয়ে বলবেন, একটাই কথা বলবেন, এই ব্যাপারে বাংলাদেশে যে কর্তৃপক্ষ আছে তারা সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার আসার পরে। এটাই আমার হুঁশিয়ারি। নইলে লোকে বলবে হাসিনায় খাইছে, এখন ইউনূস খাবে বা খায়। এটা আপনার জন্য অপমানজনক হবে এবং বাংলাদেশের জন্য কোনো সুখপ্রদ ব্যাপার হবে না। এই হুঁশিয়ারি বাণী জানিয়েই বলে দিচ্ছি ডক্টর ইউনূস, আপনি কিন্তু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন, যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে।